আইটেলের বাটন মোবাইলটা স্টাইল করতে করতে অ্যান্ড্রয়েড স্মার্ট মোবাইল যে তাকেও ফেল করে ফেলছে ভাই। দেখেন এমনভাবে এটারে সাজাইছে, এটা আসলে অ্যান্ড্রয়েড যে স্মার্ট মোবাইল সেটা খুলতেও এতটা প্যারা আপনার হবে না, এই মোবাইলটা খুলতে আপনার যতটা প্যারা হবে। ওজন বাড়ানোর জন্য এখন এটার ভিতরে মনে হয় যে আপনার আড়াইশো গ্রাম আপনার যে কাস্টিং আছে কাস্টিংয়ে দিয়ে দিছে। তো যাই হোক, এই যে মোবাইলগুলোর দ্রুত চার্জিং পোর্ট নষ্ট হওয়ার কারণ, এই মোবাইলটা আমি ঠিক করে কাস্টমার বাইরে হাতে দিচ্ছি। কাস্টমার বাইরে যেভাবে চাপ দিয়ে পিন লাগাইতেছে, আমার মনে হলো যে এটার যে কলিজা আছে এটা কলিজা শুদ্ধ ভেঙে যাওয়ার কথা। তো যাই হোক, এই ধরনের চার্জিং পোর্টগুলো, বিশেষ করে মাইক্রো যে চার্জিং পোর্টগুলো type C type B micro, আমরা অনেকে অনেক কথা বলি, তো আমরা টাইপ বি মাইক্রো বলি। এই ধরনের চার্জিং পোর্টগুলো যখন আপনার চার্জে লাগাবেন তখন অবশ্যই অল্প চাপের মধ্যে লাগানোর চেষ্টা করবেন। এগুলোর মধ্যে অতিরিক্ত যখনই আপনি চাপ দিবেন, আপনার ভালো যে চার্জিং পিন আছে সেটাও কিন্তু নষ্ট হয়ে যাবে। অতএব সাবধান, এই মোবাইলগুলো চার্জে দেওয়ার আগে একটু কেয়ারফুলি চার্জ দিবেন, তাহলে কিন্তু আপনার যে বাটন মোবাইলটা আছে সেটা লং লাইফ কোনো রকম কোনো ঝামেলা ছাড়া কিন্তু ইউজ করতে পারবেন। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটাকে ফলো করে পাশেই থাকবেন।